আসসালামু আলাইকুম। আজকে আমি সকাল সকাল আমাদের জমিতে চলে আসলাম। এখানে আমরা বেগুন চাষ করেছি। আমার যে পিছনে বেগুন চাষটা রয়েছে এটা আমাদেরই। তোমরা আমাকে অনেকে কমেন্ট করে বলেছো যে একটা বেগুন চাষের ভিডিও নিয়ে আসো, তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে। এই বেগুন চাষটার কতদিন বয়স হলো আমি তোমাদেরকে বলে দেই। এটা 20 থেকে 25 দিন হয়ে গেল, তার মধ্যে এত বড় গাছ হয়েছে, ফল আসতেছে। তো ইনশাল্লাহ এখনও বেগুনের গাছে কোনো রোগ দেখতে পারিনি এবং একটা করে গাছতে আমরা 3 থেকে 4 টাকা খরচ করেছি এই পর্যন্ত। তাহলে বেগুনের গাছে রোগ কোথা থেকে ধরবে, কোথা থেকে আসবে? রোগ ধরার কোনো চান্সই নেই। তোমরা যারা আমাকে কমেন্ট করে বলো যে ভাই আমরা বেগুন চাষ করেছি, আমাদের বেগুনের পাতা লাল হয়ে যাচ্ছে, বেগুনের পাতাগুলো ঝেমড়ে যাচ্ছে, আগাটা করে পোকায় খেয়ে নিচ্ছে, আমাদের বেগুনে এরকম কোনো একটা রোগ দেখা দেয়নি, তোমাদের সামনেই রয়েছে, কোনো রোগ দেখা দেয়নি। হয়তো গোড়ের পাতগুলো লাল হয়েছে, ওগুলো পড়ে যাবে, ওগুলো নিজে থেকেই পড়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছি যে কোনো সবজি চাষ করলে সেটার উপর যত্ন করো, ভরসা করো, ভরসা রাখো, ভালো করে চেষ্টা চালিয়ে যাও, অবশ্যই সফলতা পাবে। আমি সকাল সকাল বেগুন চাষে এই জন্য এসেছি যে আমাকে বেগুন চাষটা ভালো করে নাঙল দিয়ে চাষ করতে হবে। তো এখন বাজে 4টা 45 মিনিট, এটা কিন্তু সকালের টাইম, 4টা 45 মিনিট মানে ভোর। তো আমি এসেছি বেগুন খেতে এই নাঙল দিয়ে চাষ করার জন্য। তো এখানে আমি একাই এসেছি, ক্যামেরা ধরার মতন কেউ নেই, তো আমাকে একাই টানতে হবে এবং একাই ভিডিও করতে হবে। তো সকাল সকাল এই জন্য এসেছি যে সকাল সকাল নাঙল টানলে গরম লাগবে না, আর রোদের মধ্যে কাজটা করতে হবে না। রোদের মধ্যে কাজটা করলে হয়তো আমার খুব অসুবিধা হবে। তো আমি এখন এক হাত দিয়ে ক্যামেরা ধরেছি আর এক হাত দিয়ে নাঙল টানতেছি, খুব একটা অসুবিধা হচ্ছে না। এক হাত দিয়ে ক্যামেরা ধরেছি আর এক হাত দিয়ে নাঙল টানতেছি, সেই জন্য তোমাদেরকে পিছন ক্যামেরা করে দেখাইতেছি। আমরা যখন এই বেগুন চাষটা করি খুব বৃষ্টি, খুব বৃষ্টি হয়েছে। যখন আমরা বেগুন চাষ করে বাড়ি চলে যাই রাতে খুব বৃষ্টি হয় এবং টানা 4 থেকে 5 দিন বৃষ্টি হয়, সেই জন্য মাটিগুলো একদম বসে গেছে। এখন নাঙল দিয়ে টানতে হচ্ছে, নাহলে তো টানতেই হতো না। তোমরা কারা কারা বেগুন চাষ করেছো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে এবং তোমাদের বেগুন চাষ কীরকম হয়েছে সেটাও কমেন্ট করে বলবে। বৃষ্টির কারণে মাটিগুলো একদম চাপা হয়ে গেছে এবং নিচে বসে গেছে, সেই জন্য নাঙল দিয়ে টানতেছি। নাঙল দিয়ে টানাও একটা উপকার রয়েছে, নিচের যে গ্যাসগুলো রয়েছে সেগুলো বেরিয়ে যাচ্ছে এবং জমিটা বাতাস পাইতেছে। আসসালামু আলাইকুম। আজকের জন্য এইটুকুই ভিডিও ছিল। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা এভরিথিং ফার্মার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কৃষকদের জয় হোক।